সাইদুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতু।
ভাই কেমন আছেন আপনি?
আল্লাহর রহমতে, আল্লাহর দোয়াই, তোমার দর্শকের দোয়ায় ভালো আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন। ভাই খামারে তো অনেক গরু, মানে হাট একটা মিনি হাট লাগায় ফেলছেন ভাই।
গরু বাছুর আমার এখানে আজকে মনে হয় চার পাঁচ দিন যাবত তোমার বৃষ্টি বাদল মেঘ আলাদা কারোকে দেখি মনে হয় প্রতিবেদন দেওয়া হয়নি। তোমাকে যে সময় করে আজকে একটু তাও সময় না, তাও তোমার তোমার বেশি ব্যস্ততা।
আচ্ছা আচ্ছা,
তা আমি দর্শক ভাইদের উদ্দেশ্যে বেশি কথা বলবো না। আজকে তোমার তিনটা গরু দেখাবো, ছয়টা পাবি দর্শক ভাই, না পালো পাঁচটা পাবি দর্শক ভাই।
তিনটা গরুতে ছয়টা পাবে, পাঁচটা,
জি, তো দর্শক ভাইদের আমি আজকে গরু দেখাবো মোট তোমার মেলা কটাই আছে, চোদ্দ তেরো চোদ্দটা দেখাবো।
তেরো চোদ্দটা
ছোটোর থেকে আমার প্রথমে ছত্রিশ হাজার টাকা একটা ইয়ে থাকবে, ছোট গরু থাকবে। আমার কথা যে দর্শক ভাই গরিব বড় লোক নাই, যে কোনো দর্শক ভাই আমার থেকে নিতে পারবে। আমার কথা গরু না লিখ, যে কোনো দর্শক ভাই গরুর আপাত বিপাত হয়েছে আমার থেকে পরামর্শ তাও নিতে পারবে, নিতে পারবে।
নিতে পারবে। কয় পিস গাভী দেখবেন? তেরো চোদ্দ পিস।
তেরো চোদ্দ পিস।
একটু পরিচয় দর্শককে জানিয়ে দিবেন।
পরিচয়, আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা গ্রাম।
আচ্ছা, মূলত গাভী গরু বিক্রি করে থাকেন।
গাভী বকনা দুইটাই, বিশেষ করে আমি সার সার ব্যবসায়িক। আমার মনে করবে সারের সেক্টরটা হাটে আমার সবসময় থাকবে প্রতি সপ্তাহে।
আচ্ছা, মূলত এখন দেখাবেন জার্সি যে বকনাগুলো আছে সেগুলো।
জার্সি যে বকনাগুলা গাভীগুলো আছে, দোয়াল গায়ে আছে, এগুলো আমি দেখাবো। তা আমি দর্শক ভাইদের জন্য বলবো যে যে দর্শক ভাই যেখান থেকে গরু বাছুর লালন পালন করেন, আমার কথা যে কোনো একজনকে বিশ্বাস করেন, আল্লাহর রহমতে আপনাদের পাবনার মাটির কোনো ব্যবসায়িক ঠকাতে পারবে না। আর আমি বিশেষ করে বলবো যে দর্শক ভাই কারোর ছলা কথায় আপনারা কলা ভেজবেন না।
জি,
আমার কথা আমি যে আমাক যে তাওলা, আমি বলবো দর্শক ভাই আপনি যাচাই বাছাই করবেন, একজনকে বিশ্বাস করে গরু বাছুর লালন পালন করবেন, আল্লাহর রহমতে আমার অসাধু ব্যবসায়িক পাবনার কোনো লোক আপনারে কোনো রকম ঠকাতে পারবে না।
ঠকাইতে পারবেন। জি সাইদুল ভাই, তাহলে বেশি কথা বাড়াবো না, আসলে গরুগুলো দেখায় সঠিক জাত মান এবং দাম সম্পর্কে দর্শককে জানায়।
আমি দর্শক ভাইদের দেখাও সঠিক জাতমান, আমার কথা ভালো লাগলে নিবি। আর আমি যদি আর একটা লাস্টে একটা কথা বলি যে দর্শক ভাই আমি যদি দাম বেশি চাই আমার দর্শক ভাই ফোন দেওয়া লাগবে না। আর আমি প্রকৃতই মূল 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 আমি ভাই আল্লাহর দিকে ভয় করতে হবে, সবসময় আল্লাহর দিকে ভয় করতে হবে। যে দর্শক ভাই সবাই বলবো যে টাকা পয়সাটা বড় বিষয় না দর্শক ভাই, আপনারা পাবনা জেলায় এরা মানুষ বাইসি গরু বাছুর কিনেন, আল্লাহর মতো ওরাও ঠেকাতে পারবে না। আর মনে করবেন আমি সবসময় বলি যে দর্শক ভাই আপনারা পাঁচ দশ হাজার টাকাটা বিষয় না, আপনারা ভালো জাতমান কিনেন, এই টাকা পাঁচ দশ হাজার আমি আজ মারি খাবো, আপনি কিন্তু মনে রাখবেন না। যখনই আপনার সাথে আমি সিটারি করবো, বাটপারি করবো, আজীবনের জন্য কিন্তু আপনি আমাকে শালা বাটপার চোর সিটার করে গাল পারবেন।
জি
তা আমি চাইনি যে কোনো দর্শক ভাই আমার কথার দ্বারাই মন খারাপ হোক বা আমার ব্যবহার আচরণে কেউ কষ্ট পাক।
জি
তা আমি এটাই এখানে বলে আপনারা গরুগুলি দেখেন দর্শক ভাই, ভালো লাগলে আমার ফোন দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন।
তাহলে চলেন গরুগুলো দেখাই।
দেখাও,
সাইদুল ভাই, আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়ালে একটা বিস্কিট কালারের জার্সি গরু নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই?
এটা তোমার দর্শক ভাই আমার কথা জার্সি গরু দেখলে দর্শক ভাই চিনতে পারবে বা বুঝতে পারবে। কানটা মাথাটা দেখো কত পরিমাণ ডিব্বা, এখনই মনে হয় ওর পর একটা ডিম রাখা যাবে।
জি আচ্ছা, এক কথায় ওর উপরে এখনো ডিম রাখা যাবে।
জি দর্শক ভাই তুমি গলা কুম্বল লাভি চারটা বাট দেখাও, অনেক গরু দেখাবো, বেশি সময় ধরে কি করতে হবে তুমি দর্শক ভাইদের দেখা দেখো চারটা বাট চার জায়গায়,
দেখান, চারটা বার চার জায়গায় ছাড়ানো আছে।
আর খুব সলভ চামড়াটা, চামড়াটা খুব সলভ।
জি, খুব সল্ট আছে, দর্শকরা দেখতেই পাচ্ছেন।
দর্শক ভাইদের দেখাও আমার কথা সচরাচর দর্শক ভাই আসি সরজমিনে, চামড়াটা দেখো দেখো খুব লুজ, খুব খুব পাতলা।
চামড়া টান সাইদুল ভাই, খুব লুজ, মানে একদম পাতলা, গেঞ্জির কাপড়ের মতো পাতলা। বয়স কতদিন হয়েছে সাইদুল ভাই এটা?
এটা বয়স ছোট বাচ্চা তো, ছয় মাস প্লাস বয়স হয়েছে।
ছয় মাস প্লাস।
জি এ যদি কোনো দর্শক ভাই লাগে কোনো দর দাম নাই, এটাই চিপস রেট একদম ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো
দামে কেমন চাচ্ছিলেন? জি, একদম ছত্রিশ হাজার পাঁচশো। ছত্রিশ হাজার পাঁচশো কমায় দেন ভাই, একদম ছত্রিশ, একদম ছত্রিশ হাজার পাঁচশো কম।
একদম ছত্রিশ হাজার লাভ, পাঁচশো কম
আচ্ছা, দাম দরের সুযোগ তারপরে থাকবে না।
থাকবে না এটার।
দুই নম্বরে কি দেখাবে?
দেখো দুই নম্বরে জার্সি বাচ্চাই, তুমি দেখো এটাও বাঘাবাড়ি মিলি মিলিমিটার গরু।
দুই নম্বরে আর একটা জার্সি বাচ্চা নিয়ে আসছেন। জি,
তুমি দেখো দর্শক ভাইদের দেখো মাথাটা অনেক চাঁদ কপালি, চাঁদ কপালি অনেক।
মাথাটা চাঁদ কপালে, সেটা সেটা আবার কি বলে ভাই?
তোমার দেখো এখানে দেখো কতটি পরিমাণ ডিব্বা মাথাটা, চোখটা দেখো ভাসা ভাসা কাজলা।
জি জি জি
আমার কথা গরু গরু আমার কথা গরু গরুই হতে হবে।
আচ্ছা, চোখ
যদি গরু কিনে নিয়ে যায়, যদি তোমার এই গরু শিয়ালের মতো দেখা যায়, তাহলে দর্শক ভাই আজীবনও লাভবান হতে পারবে না।
জি হতে পারবে না, উলান পালান দেখায়।
আমি তো তুমি দর্শক ভাই দেখা উলান পালান খুব সুস্থ গরু তো, ও মনে করবে আল্লাহর রহমতে যেটুকু লাগে ওটুকুই আছে ওর।
জি আচ্ছা,
খুব এটা আরো উলান পালানের দিক দিয়ে বা মাশাআল্লাহ, বুঝছো?
খুব সুন্দর আছে।
আর খুব সুস্থ তো দর্শক ভাই।
লাভঝাপ কিন্তু ভাই সুস্থ গরুগুলো লাভঝাপ একটু বেশি পারে।
আমার কথা দর্শক ভাই সরজমিনে আসি, যদি ভালো লাগে নিতে পারবি, আর আর ভালো না লাগলে নিবি না।
খাদ্যখানা এখন খুব সুন্দর আছে।
খাদ্যখানা কোনো দিক দিয়ে মাছের একটা কামড় থাকলেও আমার দর্শক ভাইকে আমি বলবো
জি সাইদুল ভাই, এটা দামে কেমন চাচ্ছিলেন?
এটার দামে দর্শক ভাই যদি নেয়, এটা কোনো দর দাম যদি না করে দর্শক ভাইয়ের জন্য এটার দাম পড়বে চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার, সোজা চুয়ান্ন ভাই, কথা বলার সুযোগ থাকবে,
কথা বলার সুযোগ কিছু সীমিত থাকবে, এক দামে তো আর বেচা কেনা হয় না, নিতে পারবি।
কিছুটা সুযোগ করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিয়ে যাবে ইনশাল্লাহ, কোনো রিস্ক থাকবে না।
দর্শক ভাইদের যে এসব দেখাও না খুব সলভ
খুব সল্ট আছে, দর্শকরা এসে নিতে পারবে।
নিতে পারবি।
সাইদুল ভাই, এর পরবর্তী কি দেখাবেন?
পরবর্তী আর একটা তোমার বাঘাবাড়ি মিলি বাঘাবাড়ি মিলিভিটার তোমার চারটা জার্সি, ছোট চারটা, যদি কোনো দর্শক ভাই বাঘাবাড়ি মিলিভিটার জার্সি আছে ছোট চারটা যদি একসাথে নেয়, আমার কথা তার জন্য একটা ছাড় আছে।
আজকে সবগুলো ভাই বাঘাবাড়ি জার্সি তো। জি ছাড় আছে, বলে দেন কেমন সুযোগ থাকবে সাইদুল ভাই?
সেটা সুযোগ সুবিধা যদি ছোট বাচ্চা চারটা একসাথে তো কোনো দর্শক ভাই নেয়, আমি যে দাম চাবো চাবা দামের থেকে ছোট বাচ্চার দশ হাজার কম হবে।
দশ হাজার কম চা দামের চাইতেও চারটে একসাথে নিলে, সিঙ্গেল নিলে ভাই
জি, চাবা দামের সাথেও চারটা একসাথে নিলে, সিঙ্গালে নিলে দামাদামি করে নিতে পারবি কম বেশি।
দামাদামি করে নিতে পারবে। আচ্ছা, তিন নাম্বারে আমরা দেখাই দর্শকদের। তিন নাম্বার এটা কি ভাই?
দেখাও দর্শক ভাই, গরু দেখলাম আমার কথা দর্শক ভাই গরু নিজে দেখে শুনে নিতে পারবি।
হুম,
আমার কথা তুমি সচরাচর যে এগুলা কিন্তু পানি বুঝছো, যে যেগুলা দেখা যাচ্ছে এগুলা কিন্তু পানি, বুঝছো?
জি, এই যে পানি, আমি হাত দিয়ে দেখাই দিই দর্শক দেখেন একদম ভিজা কিন্তু পানি, এগুলো কিন্তু অন্য কিছু না।
তুমি দর্শক ভাইদের দেখালাও, হ্যাঁ পানি। তুমি আমার কথা সরজমিনে আসলে দর্শক ভাই আরো ভালো দেখতে পারবি। দর্শক ভাই তুমি সচরাচর মাথাটা, কান, চোখ গুলা দেখো কত সুন্দর কাজলা।
জি জি
আর আমার কথা দর্শক ভাই যদি জার্সি না হয়, এটা আমি যে মাংনা দিয়ে দেবো, মাংনা দিয়ে দেবো চারটা করেই।
জি, আচ্ছা, মানে মাং না, এক কথা দূর, একটা
যদি কোনো দর্শক ভাই বলে যে এটা জার্সি করুন না, আমি এক টাকা লাগবে না।
জি এক টাকা লাগবে না।
তুমি দর্শক ভাই দেখা যে এটা তলা বাট খুব সলভ, দেখো চারটা বাট চার জায়গায়, আর দেখো এই চামড়াটা খুব সলভ।
জি জি, খুব সল্ট আছে। দামে কেমন চাচ্ছেন সাইদুল ভাই?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম চাবা তোমার সাতান্ন হাজার টাকা, সাতান্ন হাজার টাকা।
সাতান্ন হাজার। দাম দরের সুযোগ থাকবে সাইদুল ভাই?
দাম দরের সুযোগ আমি তো বলেছি চারটা পাঁচটা নিলে একসাথে, তার জন্য দশ হাজার ছাড়।
আচ্ছা, পরবর্তী কি দেখাবেন?
পরবর্তী ওইটাও জার্সি, ওইটাও মিলাবেটা জার্সি।
ওইটাও জার্সি চার নাম্বারে।
তুমি দেখা যায় এটাও মিলাবিটা জার্সি। তুমি গরুর গেট আপ দেখলে আমার কথা দর্শক ভাই বুঝতে পারবি।
আচ্ছা, গরুর গেটআপ মানে কত বড় গাভী?
সচরাচর কত বড়, মানে এসব গরু যে কত বড় বডির গরু হবে, তুমি দর্শক ভাইদের এটা কিন্তু বয়স বয়স বলতে গেলে তোমার বয়স আছে, তোমার মনে করবে এটা নয় মাস কি আট মাস প্লাস মাইনাস।
জি ভাই, এইটা কালারটা আরো বেশি সুন্দর লাগতেছে ভাই।
সুন্দর লাগতেছে আমার কথা দর্শক ভাই, প্রতিটা কালারই সুন্দর। গোয়ালের ভিতরে আমার এখানে আজকে বৃষ্টির দিন, গোয়ালের ভিতরে তোমার এই গরুগুলা দেখাচ্ছি।
জি
কোন দর্শক ভাই আমার কথা যদি আরো ভালোভাবে দেখতে চায়, আমার সাথে মোবাইলে ইমো নাম্বার দেওয়া থাকবে, যাচাই বাছাই করে দেখি শুনে নিতে পারবে, দেখে নিতে পারবে।
হুম, নিতে পারবে, সিঙ্গেল ভাবে ভিডিও কলে দেখে নিতে পারবে।
তুমি যে এটার বাটতলা দেখাও দর্শক ভাইদের, চারটা বাট চার জায়গায় দেখো কত সুন্দর সলভ, আর অনেক সলভ এটা।
জি, অনেক সুন্দর।
তোমার এই যে এইসব চামড়া টামড়া মনে করবে এ টু জেড, চারটা বাট যে ভালো হয় চার জায়গায় দেখা দাও দর্শক ভাইদের। তুমি আমার কথা কোনোই নাই আমার কাছে, ডিফেক্ট নাই আর মাছের কামড় নাই গরুটায়।
জি, কোনো ডিফেক্ট নাই।
তুমি দেখাও না দর্শক ভাইদের গরু মাথা কান লাভি।
হুম, এটা দামে কেমন যাচ্ছে সাইদুল ভাই?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বে তোমার তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার, সোজা তেষট্টি,
জি সোজা তেষট্টি। আমি চাইলে গরুটার দাম তোমার সত্তর হাজার চাওয়ার জায়গা আছে, তা আমি ওইটা বলবো না, আজকে দর্শক ভাইদের জন্য বলবো যে দর্শক ভাই আজকে গরু নেবেন পানির দামে, দা পানির দামে আপনি দুধের গাভি যেমন তেমন।
পানির দামে দুধের গাভী।
আমি দর্শক ভাই বলবো আমি যদি দাম বেশি চাই আমাকে ফোনও দেওয়া লাগবে না, বা আমার সাথে আপনি যোগাযোগ করা লাগবে না।
আচ্ছা,
আমি যদি দাম বাজার অনুযায়ী ঠিক চাই তাহলে আমার সাথে যোগাযোগ করে গরু বাছুর নিতে পারবেন।
পরবর্তী কি দেখাবেন?
পরবর্তী বড় বড় গাভী আছে, দোয়াল গায়ে আছে, দেখাবো দর্শক ভাইদের দেখাও।
চলেন দেখাই।
দেখ
ভাই পাঁচ নাম্বারে নিয়ে আসছেন আরো একটা
পাঁচ নম্বরে এটা তোমার শীত কপালে জার্সি বকনা।
চিত কবলে জার্সি।
তুমি বকনাটা দেখো, তুমি মাথার ভাত দেখো অনেক পরিমাণ ডিব্বা, আরে দেখো এখানে একটু চিট আছে।
জি, আজকে অনেক কটা কালেকশন করছেন।
অনেক কালেকশন গরু বাছুর তোমার বৃষ্টি আদলে বেচা কিনাও কম।
জি
তা আমি দর্শক ভাইদের জন্য বলবো যেসব দর্শক ভাই গরু বাছুর উদ্যোক্তা, ভালো বকনা জার্সি বকনা বা চিতকপালি হরিয়ানা জার্সি বকনা আমার সাথে যোগাযোগ করলে পাবে।
জি, পাবে। এটার বয়স কেমন?
এটার বয়স তোমার এগারো মাস প্লাস মাইনাস আছে।
জি, এটা তলা দেখাই দেন।
এ দেখো তুমি বাটতলাটা দেখাও দর্শক ভাইদের, কত সুন্দর সলভ বাটতলাটা।
জি
আমার কথা চারটা বাট চার জায়গায় আছে নাকি তুমি দর্শক ভাইদের দেখাও কি মানে তোমার কি বলবো আর দর্শক ভাই, এটা রবার্টের মতো বলছে।
জি, সাইদুল ভাইটার দামে কেমন চাচ্ছিলেন?
এটা যদি তোমার কোনো দর্শক ভাই লাগে, এটা চাপা দাম তোমার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার। কথা বলতে পারবে ভাই?
কিছু কথা বলতে পারবে দর্শক ভাই, নিতে পারবে।
কিছুটা কথা বলে নিতে পারবে। পরবর্তী কি দেখাবেন ভাই?
পরবর্তীতে আর একটা জার্সি আছে, এই ভাই তুমি দর্শক ভাইদের দেখাও পরবর্তী আর একটা জার্সি।
আচ্ছা, এই পারে নাকি আছে ভাই?
তো জার্সিলা দর্শক ভাই দেখো, পার্সেন্টেজ এটা একশো থাকে, একশোই বলা যাবে।
জি জি।
দর্শক ভাই তুমি দেখাও, এটা তোমার নব্বই আমি দিলাম।
আচ্ছা, এগুলো কত পার্সেন্ট আসছে এগুলো ভাই?
হ্যাঁ আমি আমি যদি গ্যারান্টি, যদি তুমি যদি মনে করো যে সাইদুল ভাই আপনি গ্যারান্টি দেন, আমি নব্বই নিচে থাকলে গরু এক টাকা বলা না, এই গরুটা যদি পার্সেন্ট নব্বই নিচে থাকে আমি একটা টাকা বলা।
নব্বই পার্সেন্ট। আচ্ছা, নব্বই নিয়ে থাকলে এক টাকাও নেবেন না।
ওর চোখ, মাথা, কান, লাভি, কুম্বল, চারটা বাট তুমি দর্শক ভাইদের দেখাও।
জি,
বাট দেখলে দর্শক ভাই বুঝতে পারবি যে ছয় নম্বর সিরিয়াল এই গরুটা তুমি দর্শক ভাইদের বাটটা দেখাও।
এটা হচ্ছে ছয় নাম্বার সিরিয়াল।
দর্শক ভাই
দর্শক দেখেন ভাই, বকনাগুলো তো ভাই খুব মানে যে
খুব সুস্থ, আর মনে করবে ওরা খাওয়া দাওয়া ভালো পাচ্ছে তো তোমার।
জি
তুমি দর্শক ভাইদের দেখাও, যাচ্ছে এখানে কেটে দেন তো।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন বড় সড়ো একটা গরু আছে, দর্শকরা এসে দেখে নিতে পারবে। বড়টা এটার দামে কেমন চাচ্ছিলেন ভাই?
তুমি এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম চাবা তোমার ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার টাকা।
পঁচাত্তর ছিয়াত্তর। ভাই পঁচাত্তর করে দেন।
আর দাও পঁচাত্তর। দর্শক ভাই তুমি বাটটা ভালোভাবে দেখাও, খুব খুব শয়তান তো গরুটা, সুস্থ তো বুঝছা, ওই জন্য মনে করবে তোমার হলে গান বাট তোলা দেখাতে খুব কম দেয়।
হ্যাঁ, বাটটা ধরেন ভাই, একটু ধরেন
এ দেখো,
ভাই, বকনাগুলো তো ভাই একটু লাভ সাপ পারে, দর্শকরা তারপরে দেখে শুনে নেবেন। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখা গেছে।
এ দেখো তুমি চারটা বাট দেখে যাও, এ দেখো চারটা বাট চার জায়গায় আছে, দেখো কি সল্প।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ দেখা গেছে। জি দেখা গেছে সাইদুল ভাই।
আমার কথা দর্শক ভাই সরজমিনে আসলে আরো ভালোভাবে গা হাত পা লাড়ি দেখে শুনে নিয়ে যেতে পারবে।
পঁচাত্তর হাজারের ছয় নাম্বারে ভাই।
ছয় নম্বরটা।
পরবর্তী সাত নাম্বারে কি দেখাবে ভাই?
সাত নম্বর একটা ধামাকা হরিয়ানা জার্সি।
এটা আবার কি ভাই?
তুমি দেখো দর্শক ভাই, ওর এরা কিন্তু আবার হিন্দু বাড়ির গরু ছিল, জি ওই জন্যই মেহেদি দিছিল মাথার পারে, বুঝছো?
হিন্দু বাড়ি গরু ভাই, এ মানে
দর্শক ভাই, মেলা দর্শক ভাই কয় যে মার রেকর্ড, তা আমি এটার মার রেকর্ড সম্বন্ধে বলবো, যদি দর্শক ভাই বিশ্বাস করলে দর্শক ভাইরই, না করলে না। এটার মার রেকর্ড ছিল পঁচিশ লিটার, বুঝছাও?
পঁচিশ লিটার,
এর মা এখনো ছয় মাসের গাব প্রেগনেন্ট, ওর মা ছয় মাসের প্রেগনেন্ট, এর বয়স কিন্তু এগারো মাস।
ছয় মাসের প্রেগনেন্ট,
ওর পা হাত পা মাথা আর এই যে কানের ভেতর দেখো একটা যদি শুই যায় তাও আমি যাবি না মনে হয়, পশমে খুব পশম।
এত পশম ভাই। আচ্ছা, কানের ভিতরে। আচ্ছা, হিন্দু বাড়ি একটা গরু, বয়সটা কেমন সাইদুল ভাই?
এটা তোমার বয়স আছে এগারো মাস বললাম, ওর মা ছয় মাসের প্রেগনেন্ট।
জি, এগারো মাস প্রেগনেন্ট, এগারো মাসের বাচ্চা এটা।
তুমি এটা এগারো মাসের বাচ্চা, মা ছয় মাসের প্রেগনেন্ট। আর এই যে বাচ্চাটা দেখো না তুমি, মা আমার কাছে নাই, মা হাটে তুলে ওরা গৃহস্থ বিক্রি করেছে, হিন্দু বাড়িরই গরু।
মাও কি আছে আপনার কাছে? জি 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 জি,
এই যে এটা চারটা বাচ্চা এক জায়গায় দেখো, দেখো কতটা পরিমাণ এটা বলে, এটা দুধের গরু হবে না গাভী।
খুব সুন্দর। জি জি
দর্শক ভাই আপনারা সরজমিনে আসি দেখে শুনে নিতে পারবেন। এই যে চারটা বাচ্চা চার জায়গায় যে আসে নাই দেখা দাও।
জি, মাশাআল্লাহ। সাইদুল ভাই দামে কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই লাগে, এটা আর একটা জোড়া রাখেছি, জোড়া একসাথে দাম বলে দেবো, দুইটাই তোমার হরিয়ানা জার্সি বাচ্চা।
জোড়া একসাথে দাম বলবেন? আচ্ছা, পরবর্তী কি দেখাবেন ভাই?
ও না মন্ডি দেখাবো পরবর্তী, কিন্তু আগে হরিয়ানাটা তুমি জোড়াটা দেখাই নাও।
মুন্ডি আছে নাকি? হরিয়ানা জোড়াটা দেখাবেন সাইদুল ভাই। তাহলে আপনার ক্যামেরা অফ করবো না, সরাসরি দেখায়।
জি জি ওই যে দর্শক দেখা, সরাসরি দেখা। আর আমার এখানে সাত পাঁচ নাই, আমার কথা গরিব বড় লোক সবাই আমার কাছে সমান, সবাই আমার কাছে সমান।
জি ভাই, মানে সব সবাই নিতে পারবে।
তাহলে মনে করবে গরু বাছুর লেনদেন করতে পারবে। আমার কাছে মনে করবে গরিবের গরু আছে, বড় লোকের গরু আছে, তুমি দেখাও।
আচ্ছা, এক কথায় এই সে জোড়ার গরু নিয়ে আসছেন।
এই সেই হরিয়ানা জোড়ার গরু, আর যে গলাটা দড়িটা টাইট করে বাঁধা যায়, তুমি দর্শক ভাইদের দেখাও, একটু কিন্তু গলায় কোনো ঝুল থাকবে না আর লাভই থাকবে না, চোখটা কিন্তু এটার মধ্যে গোলাপি।
জি
আর একটা জিনিস তুমি দর্শক ভাইদের দেখাও, এটা কিন্তু চিৎকপালি, খেয়াল করো।
জি মাশাআল্লাহ। এটা হচ্ছে ভাই সিরিয়ালে আট নাম্বারটা।
আট নাম্বারটা
মাশাআল্লাহ, আট নাম্বারে কি সুন্দর বড় সড়ো একটা গরু।
দুইটাই তোমার হরিয়ানা জার্সি। আর তুমি এটা বাচ্চাটা দেখাও, ওটা আরো মনে হবে এটা বাচ্চাটা আরো বেশি নামতেছে।
ভাই এটা কি জোড়া একই বাড়ি থেকে সংগ্রহ করছেন?
একই বাড়ির থেকে তো সংগ্রহ হলা, কিন্তু মিলে গেছে জোড়াটা।
জি, তো ভাই মিলে গেছে ভাই জোড়ায়।
হরিয়ানা জার্সি পাওয়াই যায় না, তোমার দুইটা গরু পাইছে যে তুমি চারটা বার দেখো চার জায়গায়। আর এটা কাগজ, এগুলো কাগজ কিন্তু দেখো মনে হচ্ছে।
হুম, খুব সুন্দর।
তুমি দর্শক ভাইদের দেখা দাও আমার কথা যে গরুটা, তুমি আমার কথা গরু তুমি বড় দেখাও, ছোট করে দেখাও আমার, হ্যাঁ যেটা লিগেল ওটাই দেখাও দর্শক ভাই।
যেটা লিগেল, যেটা লিগেল ভাই সেটা দর্শক ভাই খাদ্য খুব খায়, পড়ে গেছে সেই।
পড়ে গেছে তাও খাচ্ছে দর্শক ভাই। তুমি আমার কথা গরু বডিটা দেখাও।
জি ভাই,
ওই অনেক মানুষ বলে যে গাভীর গান এই বকনা গান চার মন তিন মন, আমি তাকে বলা আমার কথা এই যেটি বকনা বকনা, এটি কিন্তু রেডি বকনা, বুঝছাও?
জি।
দুইটা বাচ্চাই মনে করবে রেডি, দুই তিন মাসের ভিতরে হেঁটে আসবি, দুই মাস সর্বোচ্চ।
এর দাম দামে কেমন চাচ্ছিলেন?
জোড়ায় যদি কোনো দর্শক ভাই লাই এক লক্ষ আশি হাজার টাকা দাম, আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার। সাইদুল ভাই
যদি যদি কেউ জোড়ায় যদি এই হরিয়ানা বাচ্চা দুটি লাই এক লক্ষ আশি হাজার টাকা দাম। আমার সাথে মোবাইলে কথা বলে দিয়ে দেবো,
আচ্ছা, এক কথায় অফার করে দুটো একসাথে সিঙ্গেল ভাবে নিতে পারবে, ডাবল ভাবে নিতে পারবে।
সিঙ্গেল ভাবে নিতে পারবি, ডাবল ভাবে নিতে পারবি, সিঙ্গেল ভাবে নিতে পারবি,
আচ্ছা, সেক্ষেত্রে স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
নিতে পারবি। আর তুমি যে গোড়া লাস্টে হরিয়ানা গোড়া, তুমি যে চামড়াটা দেখাও কতটা পরিমাণ কাগজের মতো মনে করবে সলভ, একবারে সলভ।
একদম সলভ। জি, পরবর্তী কি দেখাবেন?
পরবর্তী একটা মুন্ডি গাভী দেখাবো, ওটা বীজ দেওয়া আছে, দেখাও।
চলেন সেটা দর্শক ভাইদের দেখাই। সিরিয়ালের এটা হচ্ছে ভাই নয় নাম্বারে। ভাই এটা বড় সড়ো একটা গরু নিয়ে আসছিলেন ভাই, শিং ছাড়া, এটা কি জাতের ভাই?
এটা তোমার একটা ইন্ডিয়ান মুন্ডি,
ভাই গলাটা উটের মতো।
গলা উটের মতো। আর তুমি দেখো গলায় একটু পরিমাণ ঝুল নাই, আর চোখটা ভাসা, কানটা দেখো কয়টুক কান।
জি, কানগুলো একদমই ছোট।
আর এটা কিন্তু দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বিয়ান বীজ দেওয়া আছে তোমার এক মাস, এক মাস মনে হয় সতেরো আঠারো দিন বীজ দেওয়া আছে।
দ্বিতীয় বিয়ান,
তুমি দর্শক ভাইদের দেখাও, হ্যাঁ এই দেখো এখনো কিন্তু মনে করবে চামড়াটা দ্বিতীয় বিয়ানে কি যে হবে এটি কপালে আল্লাহ পাক
এক মাস সতেরো আঠারো মাস। ভাই প্রথমে যে গেটা মনে হচ্ছে ভাই দ্বিতীয়বার বাচ্চা এলা দ্বিতীয়বার হবে, এরকম উলান পালান কিন্তু ভাই।
এরকম উড়ান পালান দর্শক ভাই। আর তুমি নেক্সটটা দেখাও, আমার কথা ও গায়ে কাবু যে একটা রেট লাগবো, যে কোনো গরিব বড় লোক যে কোনো দর্শক ভাই মুন্ডি ডাকলে দুধের গাভী বানাতে পারবে।
জি আচ্ছা ভাই, এক কথায় সাইদুল ভাই মানে কম দাম।
এটা এটা কিন্তু দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত ভাই, বকনা, বকনা গরু এটা।
আমি দর্শক ভাই বলবো দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে দুই দাঁত। যে দর্শক ভাই নেবেন একটুখানি জিঙ্ক খাওয়াবেন, আল্লাহর রহমত বিরাট একটা দেহর গাভী হয়ে যাবে।
দাম কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় রেট একবারে যে কোনো দর্শক ভাই লাই এক লক্ষ আঠারো হাজার টাকা, এক লক্ষ আঠারো হাজার টাকা দাম দরের সুযোগ থাকবে, নিতে পারবি।
জি, এক লক্ষ আঠারো হাজার। দাম দরের সুযোগ থাকবে, দাম দর করে নিতে পারবে, যে কোনো প্রান্তে নিবে, রিস্ক থাকবে না।
যে কোনো প্রান্তে নেবে, রিস্ক নাই, আমার রিস্ক, বাড়িতে না যাওয়া পর্যন্ত
আচ্ছা, দাম দরের কি সুযোগ সাইদুল ভাই থাকবে?
থাকবে, কিছু কম বেশি থাকবে, একদমই তার গরু বেচা কেনা হয় না,
সাইদুল ভাই খামারে এত গরু ভাই, মানে রাখার পরিবেশটা নাই এত।
রাখার পরিবেশ নাই, কম বেশি বেচাটাও আছে। যে তুমি একটু ক্যামেরাটা ঘোরা দেখাও, যে ওই সাইডের ওইগুলা প্রেগনেন্ট গুলো বেচা কিন্তু, এই যে তুমি এই যে এগুলা কিন্তু বেচা,
আচ্ছা, এছাড়া কিছু বেচা গরু আছে এগুলো ভাই, বেচা গরু আর দেখায় কি করবো একটু।
না না বেচা গরু দেখাচ্ছে না, তুমি দর্শক ভাই দেখাও যেগুলা বেচা ওইগুলো আমার এক সাইডে থাকে।
জি
এই যে এটা এটা দুইটা গরুই বেচা, আরো ছোটটাও কোনো দু একটা বেচা আছে, অত তো কথা কওয়া যাচ্ছে না, এত বড় ভিডিও হয়ে যাচ্ছে, মেলা মানুষ খুব বেশি কথা কয়।
জি, আচ্ছা, পরবর্তী কি দেখাবেন?
পরবর্তী বকনা আছে একটা, তার পরবর্তী আপনি যান আইসি দেখান, সমস্যা নাই।
চলেন ভাই, গরু কিন্তু ভাই দর্শক দেখেন যে কত গরু খামারে আছে।
আমার কথা সরজমিনে আসি এমন পালে নিবি, না পালে না নিবি।
জি,
এই যে পরবর্তী আছে এটা, এটা হলে কেন তোমার পনেরো দিনের বীজ দেওয়া।
পনেরো দিনের।
জি এটা জি তিনটা নিলে তিনটা ফেলে ওটার কাছে আমি গেলে বলবো, এখনো যাইনি।
ভাই আপনি ফার্স্টে বললেন তিনটে নিলে তিনটে ফ্রি, তো কি গেলে বলবেন?
এই যে তোমার এটা মনে করবে তিন পনেরো দিনের বীজ দেওয়া আছে। আর এই যে তলাবারটা দেখাও, শালা অরিজিনাল যেটা দুধের গাভীর যে বৈশিষ্ট্য সেটা কিন্তু এর ভিতরে আছে।
জি ভাই, জি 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 জি,
এই দেখো, দেখে যাও আমার কথা দর্শক ভাই, সরজমিনে চারটা বা চার জায়গা আছে না দেখতে পারো।
তলাগুলো কিন্তু খুব সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ, আর এই অনেক সল পারে আল্লাহ। আমার কথা দর্শক ভাই দেখি শুনি যাচাই বাছাই করে এটা ভালো জাতের বকনা নিবি, দর্শক ভাই আজীবন ঠকবি না।
সাইদুল ভাইটার দামে কেমন চাচ্ছিলেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম তোমার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজারে মাশাআল্লাহ, বড় সড়ো একটা বডির গরু দর্শক।
দরদাম করতে পারবে। আর দর্শক ভাই আমি বলবে যে চামড়াটা আমরা দেখাও না কেন, দর্শক ভাই এটা গাভী পরিবেশ, পায়ের গিরিগাটটা দেখাও, যে ওজন নিতে পারবে না এটা গাভী।
জি জি জি
আমি যে কটা বাচ্চা দেখাবো পাও দেখাবে দর্শক ভাই দেখুক যে বকনা কিনলে কিনালে এটা গাভী করতে হলে বকনা চারিদিকে ভাবি চিন্তা করতে হবে।
জি জি জি, দেখে শুনে নিবে। আচ্ছা, দাম চাইলেন কত ভাই?
এক লক্ষ পঁচিশ থাকবে এটা।
আচ্ছা, দাম দরে শুধু থাকবে। আচ্ছা, সাইড করে দেন, পরবর্তী দেখাই।
দেখা
সাইদুল ভাই নিয়ে আসছেন আরো একটা দশ এগারো বারো, তিনটা ভাই, তিনটাতে
এই তিনটা দর্শক ভাই, যে কোনো দর্শক ভাই তিনটা কিনলে ছয়টা পাবে, ছয়টা পাবে।
তিনটা কিনলে ছয়টা, এটা আবার কেমন কি ভাই, কিরকম ভাবে?
তোমার কেমন একটা আছে চার মাসের প্রেগনেন্ট, একটা আছে তোমার এক মাস আঠারো দিন।
জি আচ্ছা, দেখাই দর্শকদের।
তুমি দেখাও দর্শক ভাই তিনটা করে দেখো, সাজাইয়া দিছি তিনটা, তোমার কেউ কারোর থেকে ছাড়া লাগে।
জি,
এটা কিন্তু তোমার দ্বিতীয়বারের মতো বাচ্চা দেবে, দাঁতে দাঁতে চারটা হচ্ছে
এটা দ্বিতীয় চার দাঁত হয়ে সমুর পায় নাই।
দেবে।
জি
তিনটা যে করলাম ছয়টা পাবে কিভাবে তুমি দর্শক ভাই দেখাবে যে এটা কিন্তু বাদতলা, তুমি একে একে দেখাও।
জি
এই দেখো দর্শক ভাই বাদতলা, এখনো মনে করবে যে জার্সির যে বৈশিষ্ট্যটা আমার দর্শক ভাই দ্বিতীয় দিনে সেটা দুধ পাবে।
ভাই, এটা তো মাশাআল্লাহ। হুম,
যে দর্শক ভাই তুমি যে এখানকার চামড়াটা দেখাও, অনেক সল, অনেক সল।
জি, অনেক সলভ।
আর দর্শক ভাই আমার কথা সরজমিনে এভাবে দেখার চেষ্টা করো।
ভাই, এর দাম কি একবারে বলে দিবেন?
এটা তিনটা গরু যদি লাই কেউ লাটে নিলে একবারে কথা বলে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে পরবর্তী এই আরেকটা
পরবর্তীতে তুমি দেখো দিনের বীজ দেওয়া আছে, গরুটা কিন্তু
ওয়াদাত।
দেখাও না মাথাটা, কানটা, লাভি, কুম্বল, কোনো জায়গায় প্রবলেম থাকলে আমার।
জি,
তুমি গরুটা অনেক বড় সাইজ কিন্তু গরু মোবাইলে কেমন দেখা যাচ্ছে তা জানি, তুমি গরুটার যে বাটটা অনেক সুন্দর গোলাপি আর কুঞ্চি বাট।
অনেক বড় সাইজের গরু, অনেক কুঞ্চি বাস।
দর্শক ভাই তুমি দেখাও বাটগুলা, কুঞ্চি বাট আর বাটতলাটা অনেক গোলাপি কিন্তু, আর অনেক বলে, তুমি দেখাও যে অনেক বলে।
জি জি, অনেক বড়। হুম হুম, কথা বেলুনের মতো বলে আসতেছে।
আমার কথা গরু হলে যে দেখাও এটা বেলুনের মতো। আর যে বৈশিষ্ট্যটা ভালো গাভীর বৈশিষ্ট্যটা দেখিস এখান থেকে কিন্তু তলা ছাড়তেছে।
জি জি জি।
তুমি আর এই যে এটা দেখাও দর্শক ভাইদের সব কথা, আমার কথা সরজমিনে আসি এসে ভালো পালে নিবি, না পালে না নিবি।
আচ্ছা, দাম একসাথে বলে দিবেন।
দাম তিনটা গরুর একসাথে বলে দেবো, দর্শক ভাই সিঙ্গাল নিলে আমার সাথে মোবাইলে কথা কয়ে নিতে পারবি।
জি। আচ্ছা, পরবর্তী কি দেখাবেন?
পরবর্তীটা একটা হরিয়ানা শীত কপালি, তাও শীত কপালে, তাও পুরা শীত কপালে।
তিনটা প্যাকেজ হরিয়ানা ভাই।
তুমি দর্শক ভাই গরুটা দেখাও, অনেক দর্শক ভাই বলবে রেড ফ্রিজিয়ান, কিন্তু রেড ফ্রিজিয়ান হলো কম্বল থাকতো, আর কানটার ভিতর পশমটা একটা
হুম, জি জি, ওই যে একটা দেখাইলেন ভাই হিন্দু বাড়ির গরু, ওই রকম।
কানের ভিতরে পশম। দর্শক ভাই দেখাও তিনটা গরু কেউ কারোর থেকে ছাড়ালা।
জি
আর লাইফ ওয়েট বলতে গেলে লাইফ ওয়েট তিনটা গরু মনে করবে না হলেও তিন মন চার মন করে আছে, তিন মনের নিচে একটাও নাই।
সাইদুল ভাই, তিনটে প্যাকেজ আকারে দামটা কেমন চাচ্ছিলেন?
তিনটা যদি কোনো প্যাকেজ আকারে নেয় তুমি দর্শক ভাই আমার কথা আমি চিপস রেট রেখে দেবো।
হুম,
তিনটা কোনো দর্শক ভাই নিলে চার লক্ষ চার লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম।
চার লাখ পঁচাত্তর।
চার লাখ পঁচাত্তর যদি তিনটা কোনো দর্শক ভাই নেয়,
আচ্ছা, মানে ছয় লাখ টাকা, ছয়টা গরু পাবে চার লক্ষ পঁচাত্তরে।
পঁচাত্তরে চার লক্ষ পঁচাত্তরে ছয়টা গরু পাবি। যদি দর্শক ভাই আমার কথা কপালে যদি থাকে ওর ছয়টাই পাবি, আর যদি অবলা এর ভিতর আমিও ঢুকুনি দর্শক ভাই ঢুকতে পারবি না।
জি,
তাই আমি যে জন্য দর্শক ভাইদের বলবো যদি কপালে আপনার থাকে পাঁচটা মিস নাই, যেহেতু একটা দুই মাস দুই মাস পরে কিন্তু বোঝা যায় একটা গরুর, ওটা মনে করবে আঠারো দিন হয়েছে এক মাসের, আর ওটা চার মাসের আমি বাচ্চা আছে ওইটা আমি চেক দিয়ে দেবো।
পাঁচ। হুম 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 হুম।
আর দর্শক ভাই আর এই দুটার কার্ড আছে, আল্লাহর রহমতে কার্ড আছে, এটাও কিন্তু তোমার বীজ দেওয়া, এটারও কার্ড আছে, দেখে শুনে নিতে পারবি।
আচ্ছা, যে জি জি, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
আর গরু কিন্তু এটার দাঁতই নেই, তুমি দর্শক ভাইদের দেখাও।
অদা
আর এটার পালা পালানটাও তুমি আমার দর্শক ভাইদের দেখাও, হরিয়ানার পালানটা তুমি দেখাও, অরিজিনাল যে বৈশিষ্ট্যটা পালানটা লাগে, দেখ যাও তপতপি করতেছে।
হরিয়ানা। হ্যাঁ ভাই, হ্যাঁ দেখা দেখা গেছে ভাই, দেখা গেছে।
আর যে এটা এটা খুব সলভ।
হুম, চার লক্ষ পঁচাত্তর হাজারে ছয়টা গরু।
আমি লাস্টে একটা দর্শক ভাইদের জন্য আরো একটা ধামাকা রাখছি, এটা গাভী বাচ্চা।
কোনটা ভাই সেটা?
আমি বেশি সময় নেবো না, তুমি গ্যাস করে দেখাও দর্শক ভাইদের।
চলেন দেখাই দর্শক, আমরা ভিডিও কাটবো না, সরাসরি দেখাই দিই।
বাচ্চাটা ছাড়ি দাও,
গাভী বাচ্চা লাগো।
বাচ্চাটা ছাড়ি দাও।
গাভী কোনটা ভাই?
এই যে গাভী, এটা দাঁত কিন্তু দুইটা, দুই দাঁত পাবে।
দুই দাঁত। ভাই এটা কি হরিয়ানা নাকি?
বৈশিষ্ট্য তোমার হলে গান তুমি দর্শক ভাইদের দাঁতটা দেখা দাও। অনেক দর্শক ভাই সিং দুই দাঁত, দুই দাঁত, আমি দুই দাঁতের উপরে হলে দর্শক ভাই লিয়া লাগবে না।
কয় দাঁত ভাই বলেন তো, কয় দাঁত? জি, অনেকে শিং দেখে বলতে পারে ভাই চার দাঁত।
এ দেখো দুই দাঁত, ঠিক আছে, এক টাকা বলা যদি লিগেল না হয় আমার কথা, আমি ওই ভাই টাকা পয়সা দুনিয়ায় বড় বিষয় না।
জি ভাই, হ্যাঁ লিগেল ভাই, লিগেল দুই দাঁত। আচ্ছা, এই গরুটার সাথে ভাই কি বাচ্চা থাকবে ভাই?
এই ওই গরুটার সাথে অরিজিনাল হান্ড্রেড একটা হান্ড্রেড জার্সি বকনা বাচ্চা তুমি দর্শক ভাইদের দেখাও।
জি
ওর মার কাছে মানে আমার কথা দুনিয়ার টাকা পয়সাটা বড় বিষয় না, আমার কথা দর্শক ভাই জাত চিনি, গরু বাছুর লিক টেনশন নাই।
জি,
আর তুমি বাচ্চারা দেখো অরিজিনাল হান্ড্রেড কাকে বলে, এ দেখো হান্ড্রেড বাচ্চা, গলা লাভি, বাচ্চারা কিন্তু আবার বকনা বাচ্চা।
হান্ড্রেড বাচ্চা, মাশাআল্লাহ,
তুমি এই যে দর্শক ভাইদের দেখাবে, দেখো বকনা বাচ্চা, বাচ্চারা অনেক পুষ্টি, দেখি যাবে বাচ্চারা কিন্তু পার্সেন্টটা পুরাটা জড়ি।
পুষ্ট পুষ্ট,
আর নেক্সট এখনই বাচ্চারা খা, দেখো হাটের উপরে।
হাটের উপরে আছে।
আমি দর্শক ভাই বলবো ভবিষ্যতের গাভী বানাতে হলে ছোট গাভীর থেকে আপনারা বড় গাভী বানাতে চাইলে আমি দর্শক ভাই বলবো জাত বাচ্চার জাত বীজ দেন, আল্লাহর রহমতে আপনি কোনো জায়গায় যায় ঠকবেন না। দর্শক ভাই তুমি দর্শক ভাই বাচ্চারা ভালো করে দেখা দাও, খুব চঞ্চল, একশো একশো বাচ্চা খুব চঞ্চল।
জি, একশো একশো বাচ্চা
এই এই বেয়াদব, ও ছোট ভাই মারতেছিস, দে ছাড়ি দে।
ভাই, লাভ সাপ খুব পারে। জি ভাই, এর দামে দামে কেমন চাচ্ছিলেন বাচ্চা সহ গাভীটার?
বাচ্চা সহ যদি গাভীটা নেয় একবারে চিপস রেট, মনে করবে ভবিষ্যতে বাচ্চার দাম মনে করবে দেড় লাখ টাকা দুই লাখ টাকা দাম আছে বাচ্চার, যদি মনে করবে বাচ্চারা যদি কেউ বসে ভালোভাবে দুধ খাওয়ায়।
জি জি জি, দাম কেমন চাচ্ছেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় একবারে চিপস রেট এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশে।
কিন্তু গরু আমি কিন্তু জার্সি বয় তোমার বাচ্চারাই দিলাম দেড় লাখ টাকার।
জি জি জি
যে দর্শক ভাই বুঝে তাহলে আমার থেকে নিতে পারবি। আমার কথা দর্শক ভাই সচরাচর পাবনা জেলায় মনে করবো অনেক দর্শক ভাই, আর যে তুমি বাটতলাটা একটু টানি টুনি দেখা দাও দর্শক ভাইদের, দেখো কত সল, কতটা সল তুমি দেখাও, সমস্যা নাই।
জি মাস
আমার কথা লুকোচুরি নাই, আমরা তো দুধ মুধ দোয়া ফেলাইছি। আর এটা কিন্তু তোমার দুই বেলায়, দুই বেলায় বাচ্চা আমরা বিকেল বেলা খাওয়া ফেলাই, সকালবেলা আমরা ছয় সাত লিটার দুধ পাই, ছয়টা দুধ পাই। আমি ছয়টা দুধ গ্যারান্টি দেবো। আমি বলবো না ভাই যে আমার এই বেসাদের পরে পঁচিশ লিটার দুধ হবে, আমি ছয়টা দুধ হয়।
জি,
আমি দর্শক ভাই গেলে গান বলে দিলাম যে যে কোনো দর্শক ভাই নেয় গাভীটা আমার থেকে যোগাযোগ করে নিতে পারবে। আমি দাম বলে দিছি এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, একবারে সীমিত দাম, বাচ্চার দামের দাম আমি গাভীর দাম বলেছি।
খামারে অনেক গরু দেখাইলাম।
অনেক গরু দেখালেন দর্শক ভাই, আমি আমার কথা এখানে কথার মাঝে গরু বাছুর দেখালাম, ভুল ভ্রান্তি হলে দর্শক ভাই ক্ষমা করে দেখবেন। আর আমি লাস্টে গরু দেখানোর লাস্টে আমি বেশি কথা বলবো না, এমনি ভিডিও মনে হয় বড় হয়ে গেল দর্শক ভাই। গান লাস্টে আমি বেশি একটা কথাই বলবো যে দর্শক ভাই গাভী বকনা যে যেখান থেকেই কিনবেন একজনকে বিশ্বাস করেন।
হুম
পাবনা জেলায় মনে করেন সবাই সিটার, আমি যে সাইদুল আমি নিজে মনে করবেন সিটার, আপনার দর্শক ভাই বলবো, তা আমি বলবো আমাকে আপনারা বিশ্বাস করলে বলে আরেকজনকে বিশ্বাস করেন, কিন্তু একজনকে একজনকে বিশ্বাস করেন, আল্লাহর রহমতে আপনারা কোনো ব্যবসায়িক পাবনা জেলায় কোনো গরুর খামারি ঠকাতে পারবি না।
জি আচ্ছা
আর মূলত আপনারা গরুর সাথে গরু সাজতে হবে, তেবেন আপনি গরুর খামার থেকে একটা বেনিফিট পাবেন বা লাভবান হতে পারবেন। এখন যদি আপনি গরু গরু চাই ভুসি আপনি যদি যাই হোক গুড়ি দেন তাহলে কিন্তু হবে না। গরুর সাথে গরু সাজলে আপনারা বেনিফিট পাবেন। আর প্রবাসী ভাইদের জন্য আমি লাস্টে একটা মেসেজ দেবো যে ভাই আপনারা যে কোনো একজনকে বিশ্বাস করেন, টাকা পয়সাটা দুনিয়ায় বড় বিষয় না, টাকা পয়সাটা আপনার আজ আছে কাল নাই, দম ফুরালেই সব শেষ।
জি জি
তাই আমি জন্য দর্শক ভাই বলবো আজকে টাকা পয়সা আপনার পাঁচ হাজার, আপনার যদি কোনো দর্শক ভাই আমি মারি খাই মনে রাখবে লা, আর আমি যদি কখনো সিটারি করি বা বাটপারি করি আজীবন মনে রাখবি বা চোর শালা বাটপারি বলে গাল দেবে।
আচ্ছা,
আমি আর কিছু বলবো না দর্শক ভাই, আমার যদি কথার মাঝে কোনো কেউ কষ্ট করা থাকেন ক্ষমা চোখে দেখবেন। এখানে আমি শেষ করলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।